তো ভিউয়ার্স, এখন আমি গাড়ির এসিটাকে চালাবো। তো গাড়ির এসি চালাতে গেলে সর্বপ্রথম হচ্ছে আমার গাড়িকে স্টার্ট করে নিতে হবে। যদি আমি গাড়ি স্টার্ট না করি তাহলে কিন্তু এসি চলবে না। তো প্রথমে আমি গাড়িটাকে স্টার্ট করে নিচ্ছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের যে ভিডিওটা আপনাদের সাথে আমরা শেয়ার করতে যাচ্ছি, এই ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন যে কিভাবে আমরা গাড়ির এসি চালাই। অনেক নতুনরাই আমরা এই বিষয়টা জানি না। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আমরা গাড়ির এসি ব্যবহার করি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট করতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যারা নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো গাইজ চলুন শুরু করি আজকের মূল ভিডিও। তো ভিউয়ার্স, এখন আমি গাড়ির এসিটাকে চালাবো। তো গাড়ির এসি চালাতে গেলে সর্বপ্রথম হচ্ছে আমার গাড়িকে স্টার্ট করে নিতে হবে। যদি আমি গাড়ি স্টার্ট না করি তাহলে কিন্তু এসি চলবে না। তো প্রথমে আমি গাড়িটাকে স্টার্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখুন আমি গাড়িটাকে স্টার্ট করে নিলাম। তো স্টার্ট করার পর কিন্তু এসিটাকে চালাতে হবে। তো এসি চালাতে গেলে আরেকটা জিনিস জানতে হবে, আপনার গ্লাসগুলো খুলে কিন্তু এসি চালানো যাবে না। যদি আপনি গ্লাসগুলা খুলে এসিটাকে চালান তাহলে কিন্তু আপনার যে এসিটা ঠান্ডা হবে আবার বাহির থেকে গরম এসে এটাকে নষ্ট করে দেবে, ঠিক আছে। তো প্রথমে আপনি গাড়িটাকে স্টার্ট করবেন, তারপর সবগুলা গ্লাস আপনি লাগিয়ে দিবেন। তো আমি দেখুন সবগুলা গ্লাস লাগিয়ে দিলাম এবং গাড়িটাকে স্টার্ট করলাম। তো স্টার্ট করার পর এখন আমি এসিটাকে চালাবো। তো এসিটাকে চালাতে গেলে দেখুন এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে। তো যে প্রোগ্রামগুলো আপনারা দেখতেছেন, এক একটা গাড়ির মধ্যে এক একটা সিস্টেম থাকে। তো যে গাড়ির মধ্যে যে সিস্টেমই থাকুক না কেন, আপনার কিছু সংকেত আছে, এই সংকেতগুলো আপনাকে চিনে নিতে হবে, ঠিক আছে। তো এই সংকেতগুলো যদি আপনি চিনে নিতে পারেন তাহলে আপনার জন্য এসি চালানোটা একদমই সহজ হবে। তো প্রথমে হচ্ছে আপনার এসি চালাতে গেলে আপনার এই যে মাঝখানের যে ভলিউমটা দেখতেছেন, মাঝখানের ভলিউমটা আপনার দিতে হবে ডানে। তো ধরুন আমি এক দিলাম, তো আমার ওই ওই প্যানেলগুলো দিয়া আপনার বাতাস বাইর হবে। দেখুন এক পয়েন্টে দিছি আমি, হালকা বাতাস বাইর হইতেছে। দুই পয়েন্টে দিলাম আর একটু বেশি বাতাস বাইর হবে, ঠিক আছে। তিন পয়েন্টে দিলাম আর একটু বেশি বাতাস বাইর হবে, চার পয়েন্টে দিলাম আর একটু বেশি বাতাস বাইর হবে, ঠিক আছে। তো আপনি এসির বাতাসটাকে বেশি বাড়ানোর জন্য আপনি এই ভলিউমটাকে ব্যবহার করবেন। তো কোনো জায়গার মধ্যে আপনার যদি সুইচ, অন্য কোনো সুইচ সিস্টেম থাকে, তো আপনার দেখবেন এরকম যে ফ্যানের একটা লোগো দেওয়া থাকবে। তো ফ্যানের লোগোটা যে সুইচটার মধ্যে দেওয়া থাকবে, এই লোগোলা সুইচটা দিয়ে আপনার আগে ফ্যানটাকে অন করতে হবে। এসির ফ্যানটাকে অন করে তারপর আপনার এসিটাকে দিতে হবে। তো দেখুন এখন আমি এসির ফ্যানটাকে অন করলাম, একদম ফুল ফ্যানটাকে দিয়ে দিলাম। তো এখন ফুল স্পিডে এসির ফ্যানটা ঘুরতেছে। এখন যদি আমি এসির সুইচে টিপ দিই তাহলে আমার গাড়িটার বাতাসটা ঠান্ডা হয়ে আসবে, ঠিক আছে।
তো এই সুইচটার কাজ হচ্ছে আপনার বেশি ঠান্ডা লাগতেছে, তো আপনি যদি একটু কমিয়ে দিতে চান তাহলে একটু কমিয়ে দিতে পারবেন। ধরুন আরেকটু কমাতে হবে, তো আরেকটু কমিয়ে দিতে পারবেন। এভাবে যদি ধরেন যে আরেকটু কমিয়ে দিবেন, আরেকটু কমিয়ে দিতে পারবেন। তো এটা দিয়ে হচ্ছে আপনার এসির যে বাতাসটা আছে, এই বাতাসটাকে আপনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর প্রথমত এটা আপনার দিতে হবে, এক পয়েন্টও হলে রাখতে হবে, বাতাসের সাথে এসিটা ঠান্ডা হয়ে আপনার গাড়িটাকে ঠান্ডা করবে। তো আপনার একটা পয়েন্টও হলে দিয়ে রাখতে হবে। তো দেখুন আমি একটা পয়েন্টের মধ্যে দিয়ে রাখলাম এই সুইচটা দিয়ে। তো এই পাশে সুইচটার মধ্যে মধ্যখানের যে সুইচটা আছে এসি লেখা, তো এই সুইচটা আমি দিলাম, সবুজ বাতি জ্বলছে। তো এখন আমার গাড়ির এসিটা চলতেছে। তো এখানে এই সুইচটার মধ্যে দেখুন সবুজ একটা রেখা, আবার ওই দিক দিয়ে লাল একটা রেখা, ঠিক আছে। তো সবুজের দিকে যদি আপনি আপনার সুইচটাকে ঘুরিয়ে দেন তাহলে আপনার বাতাসটা ঠান্ডা হয়ে বাইর হবে। তো আপনার দরকার একটু ঠান্ডাটা কম বাহির হওয়ার, গাড়িটা একটু বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, তো আপনি চাইতেছেন যে একটু কম ঠান্ডা হোক, তখন আপনি এটাকে যদি হালকা একটু কমিয়ে দেন, উপরের দিকে দিয়ে দেন, ধরুন মধ্যখানে দিয়ে দিলেন, তাহলে একটু ঠান্ডাটা কম হবে। তো ধরুন আপনার আরেকটু ঠান্ডা কমিয়ে দিতে হবে, তো আপনি যদি আরেকটু ঠান্ডা কমিয়ে দিতে চান তাহলে আরেকটু কমিয়ে দিবেন। তো আপনি যদি চান যে আমার গাড়িটার হিটারটা চলুক শীতের সময়, তো এখন আমার দরকার গরম বাতাসের, তো আপনি যদি মোডটাকে আপনার লালের মধ্যে নিয়ে দেন তাহলে কিন্তু আপনার গাড়ির হিটারটা চালু হবে এবং গরম বাতাসটা বাহির হবে। আর যদি আমি চাই যে গরমটা একটু কমুক, আর একটু কমিয়ে দিই গরমটা, তো একটু কমিয়ে দিলে মধ্যখানে দিয়ে দিলে একটু কমে যাবে। যদি চাই যে আরেকটু কমিয়ে দিই, আরেকটু কমিয়ে দিলে আরেকটু কমে যাবে গরম। তো যদি চাই আমি ঠান্ডা, তাহলে আমি সবুজের দিকে দিয়ে দিব। মোট কথা হচ্ছে যদি আপনার ঠান্ডার প্রয়োজন পড়ে অতিরিক্ত, তাহলে আপনি সবুজের দিকে দিয়ে দিবেন। আর যদি আপনার গরম বাতাসের প্রয়োজন পড়ে, গরম এসির বা হিটারের প্রয়োজন পড়ে, তখন আপনি লালটার দিকে দিয়ে দিবেন। আর মধ্যখানের যে সুইচটা দিতেছেন, এই সুইচটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার এসিটা চালু হয়ে যাবে। আর যদি আপনি আরেকটা ট্যাপ দিয়ে দেন তাহলে আপনার এসিটা অফ হয়ে যাবে, ঠিক আছে। তো এই দিকের যে সুইচটা দেখতেছেন, এই সুইচটা হচ্ছে মেন। দেখুন এই সুইচটার মধ্যে অনেকগুলো প্রোগ্রাম আছে। দেখুন এখানে একটা প্রোগ্রাম, আপনার এখানে একটা প্রোগ্রাম, উপরে একটা প্রোগ্রাম। তো এখানে প্রায় এক দুই তিন চার পাঁচটা প্রোগ্রাম আছে দুই সাইড দিকে। আর মধ্যখানে একটা সুইচ আছে, ঠিক আছে। দেখুন সুইচটা আমি অফ করে দিলাম, আবার অন করে দিলাম, ঠিক আছে। তো এই সুইচটা সম্বন্ধে আগে আমরা জানি। এই সুইচটা হচ্ছে আপনার যদি আপনি সুইচটাকে অন করে দেন তাহলে আপনার গাড়ির ভিতরের বাতাসটা ভিতরে রাখবে, ঠিক আছে। আর যদি আপনি সুইচটাকে অফ করে দেন তাহলে বাহিরের বাতাসটা ভিতরে নিয়ে আসবে, ঠিক আছে। তো বাইরের বাতাসটা যদি আপনি ভিতরে নিয়ে আসতে চান তো ময়লা আবর্জনার গন্ধগুলো আপনার গাড়ির ভিতরে আসতে পারে। তো আপনি সর্বদা যদি ভিতরের বাতাসটা ভিতরে দিয়ে রাখেন তাহলে আপনার সবচেয়ে বেশি ভালো হয়, বেটার হয়। আর যদি আপনি চান এসিটা একটু ভালো ঠান্ডা থাকুক, তাহলে আপনার ভিতরের বাতাসটা ভিতরে যদি দিয়ে রাখেন তাহলে এসিটা একটু ভালো ঠান্ডা হবে। আরেকটা বিষয় দেখুন, এখানে প্রায় পাঁচটা মোড আছে। তো আপনি যদি চান যে বাতাসটা আমার মাথা বরাবর লাগুক, তো আপনি যদি এই জায়গার মধ্যে দিয়ে রাখেন তাহলে আপনার বাতাসটা আপনার মুখ বরাবর অথবা মাথা বরাবর আপনার বাতাসটা আসবে। আর আপনি যদি চান যে না বাতাসটা আমার পা এবং মুখ বরাবর লাগবে, তো তাহলে আপনি এটাকে জাস্ট ঘুরিয়ে এই জায়গার মধ্যে দিয়ে দিবেন, তাহলে আপনার বাতাসটা পায়ের দিক দিয়েও বাইর হবে এবং আপনার মাথার দিক দিয়ে বাইর হবে, ঠিক আছে। আর যদি আপনি চান যে না আমার মাথার দিক দিয়ে বাতাসটা বাইর হবে না, তাহলে আপনি এই জায়গার মধ্যে দিয়ে দিবেন, তাহলে আপনার বাতাসটা শুধুই পায়ের দিক দিয়ে বাইর হবে। তো আপনি যদি চান যে আমি গ্লাসের দিক দিয়ে আমি বাতাসটাকে বাহির করব, ও ওই ওই দিক দিয়ে, এই যে দেখুন সামনের দিক দিয়ে, সামনে এসির যে প্যানেলের সিস্টেমগুলো রাখা আছে, এই দিক দিয়ে যদি আপনি বাতাসটা বাহির করতে চান তাহলে আপনি আরেকটা মোড ঘুরিয়ে দিবেন। এই মোডটার মধ্যে দিয়ে দিলে আপনার পায়ের দিক থেকে বাতাসটা বাহির হবে আর আপনার সামনের দিক থেকে বাতাসটা বাহির হবে, শুধু সামনের দিক থেকে বাহির হবে যদি আপনি এই মোডটার মধ্যে দিয়ে দেন। আর যদি আপনি এই মোডটার মধ্যে দিয়ে দেন তাহলে আপনার পায়ের দিক থেকে বাইর হবে, গ্লাসের দিক থেকে বাইর হবে। যদি ওই মোডে দিয়ে দেন শুধু পায়ের দিকে বাইর হবে, ওই মোডে দিয়ে দিলে আপনার পায়ের দিক থেকে এবং মুখের দিক থেকে বাইর হবে, এই মোডে দিলে শুধু মুখের দিকে বাইর হবে। তো এই হচ্ছে আপনার এসি চালানোর যে বিষয়টা। আপনি প্রথমে ফ্যানটাকে এক অথবা দুইয়ের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে তারপর আপনি এসি সুইচটাকে অন করে দিবেন। তো এসি সুইচটাকে অন করে দিয়ে আপনার যদি ঠান্ডা বেশি প্রয়োজন পড়ে তাহলে আপনার সবুজের দিকে দিয়ে দিবেন, ঠান্ডা একটু কম প্রয়োজন পড়লে আপনার সবুজটার একটু মধ্যখানে দিয়ে দিবেন, যদি গরম বাতাসের প্রয়োজন পড়ে একদম লালের দিকে দিয়ে দিবেন। আর আপনার যদি ফ্যানের বাতাসটা একটু বেশি প্রয়োজন পড়ে আপনি জাস্ট মোডগুলো বাড়িয়ে দিবেন, কমিয়ে দিবেন, আপনার যতটুকু প্রয়োজন আপনি দিতে পারেন। আবার যদি আপনি মোড চেঞ্জ করতে চান তাহলে এই সুইচটার মাধ্যমে আপনি মোডগুলো চেঞ্জ করে নেবেন। ভিতরের বাতাসটা ভিতরে রাখতে চাইলে আপনি এই সুইচটাকে ব্যবহার করবেন। সুইচটা যদি এমনভাবে সবুজ বাতি জ্বলে থাকে তাহলে আপনি বুঝবেন যে ভিতরের বাতাসটা ভিতরে আছে, বাইরের দুর্গন্ধ আসবে না। আর যদি আপনি সুইচটাকে অফ করে দেন তাহলে বাইরের বাতাসটা ভিতরে আসবে, এসিটা একটু কম ঠান্ডা হবে, ঠিক আছে। তো আমরা সর্বদা ভিতরের বাতাসটা ভিতরে ব্যবহার করব। তো এই হচ্ছে এসির যে বিষয়, এভাবে আপনারা এসিটাকে চালাতে পারেন বা এসিটাকে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, আমরা আপনাদের মন মতো ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো গাইজ, দেখা হয়ে যাবে অচিরেই নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।